চেঁচিয়ে যাচ্ছি নিউট, আমি চেঁচিয়েই যাচ্ছি আর নিউট হয়ে গেছে।
এই দিকটা কেন?
আমি নিউট করে পকর পকর করেই গেলাম।
তুমি কেলাচন্দি সারা জীবনে এটা হ্যাঁ।
চণ্ডী, তোমাদের দাদা ভাই বলছে তুমি কেলা চণ্ডী। আমি নিউট করে বকেই যাচ্ছি, এটা হলো সত্যি। তোমাদের দাদা ভাই বলে তুমি চিরকালের কেলাচণ্ডী, কেলাচণ্ডী আমি। তো যেটা বলছিলাম, হ্যাঁ রে ঈশানী, তুই তো খুব নাকি বলছিস আমি ইয়েকে ছাড়বি না, সীমাকে ছাড়বি না, ধরিত্রীকে ছাড়বি না। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আমি ধরি ধরি আর তো তুই কাউকেই ধরতে পারবি না। তো সে ট্যালেন্ট আছে ধরার, আছে আছে কি ধরার? দিনের পর দিন তুই তখন চুপ করেছিলিস যখন মা বাবাকে অপমান করছিল, তো দুদিনের ভালোবাসা মা বাবার প্রতি হয়ে গেল, মায়ের প্রতি জন্মদিনে তো বেশ। আমি তো জানি ওটা মন থেকে হচ্ছিল না, ওটা দেখোয়া হচ্ছিল। দেখ আমি আমার মায়ের জন্মদিন পালন করছি। কেন দেখোয়া করছিল? যেহেতু ও সবসময় বলতো তোর মায়ের সাথে তুই কথা বলবি না, এই বলবি না, হ্যান বলবি না, আমাদের বাবা জীবন, তাই ওটাকে ওকে জ্বালাবে বলে জেলাসি বোধ করার জন্য করছিল। অ্যাকচুয়ালি মন থেকে করেনি। যদি মন থেকে আমাদের ঈশানী করতো তাহলে কালকে অপমান কুকুর ছিনালির মতো মায়ের সঙ্গে করতে পারতো না। সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওর মায়ের সাথে কুকুর ছিনালি করছে, কি বার্তা দিচ্ছে বাবা, এত বড় চ্যানেলের ওনার, বাবারে 1 লাখের ওপর চ্যানেল, তার মাকে কুকুর ছেনালি করছে, হাত কাটা নাইটি পরে বসে, হাত কাটা না ওটা ফিতেওয়ালা নাইটি পরে বসে পড়ছে, কুকুর ছিনালি করছে, কুত্তা ছিনালি, মানে যা খুশি। দেখে ভয় লেগে গিয়েছে না, দিয়ে কুকুর ছিনালির মতো করছিলিস। আর বড় বড় ভাষণ মারতে এসছিস তাই না? কি ধরিত্রীকা সীমাকে ধরে কি আদর যত্ন করে খাওয়াবি? হ্যাঁ ধর, আমিও চাইছি ধরে রাখ, তাহলে উন্নতি হবে। এই সীমা, এই ধরিত্রী, তোদেরকে আমি ছাড়ছি না, তোদেরকে কিন্তু ঈশানী ছাড়বে না, তোদেরকে ভালো মন্দ করে খাওয়াবে। এই গরমে ভিডিও করবি, আর ওই যে রান্না বান্না করে দেবো, মাকে যেমন করে দিচ্ছে তোদেরকেও করে দেবে, খাবি দাবি আর ভিডিও করবি আর ইনকাম করবি, ভালোই হলো। যাই হোক ফ্রিতে একজন তোদেরকে ধরে রাখবে, খাওয়াবে। ভালোই হলো কিন্তু, বেশ জিনিসটা ভালো হয়েছে, বেশ জিনিসটা জমেছে। তো আমি এত কথাই যাব না, আমি এবার যেটা বলবো সেটা এবার ঈশানীর গঙ্গ পঙ্গ জ্বলে যাবে, ঠিক আছে? বনু, আ বনু, বনু, তুমি কি বললে? ঈশানী বনুকে বলছি, তুমি কি বললে? তুমি নাকি স্টেপ নেবে? তোমার আগে আমি স্টেপ নেব, বুঝেছো? তোমার আগে আমি স্টেপ নেব, ধরি নেবে কেন বলো তো? বিনা কারণে আমার ধরিত্রীর নাম আরেকজনের নাম নিয়েছিলে, তোমার যে কিছু হয়নি অরিজিনাল পেপার কিন্তু আমার কাছে। ঈশানী বনু, ঠিক আছে, তুমি কিছু না হয়ে হসপিটালে শুয়ে কি কি হয়েছিল তারপরে ফাঁসাতে চেয়েছিলে, তোমার সেই ভিডিও আমার কাছে। বনু, তুমি চাপ নিও না, তুমি যাও স্টেপ নিতে। আমি তো চাইছি তুমি থানাতে যাও, স্টেপটা নাও। তারপরে তো তুমি যে মিথ্যাচারিতা করেছিলে আমাদের প্রতি, তুমি অসুস্থ মানে কি কারণে হয়েছিলে না হয়েছিলে সেটার প্রমাণ আমার কাছে আছে, একদম টেবিলে নিয়ে যেয়ে ফেলবো, ঠিক আছে? টেবিলে নিয়ে যেয়ে ফেলবো। আর যে ডায়েরিটা করেছিলে ওই বাড়ির নামে, তোমার বাবা তো তুলেই এনেছে, সেটাও আমি ওই থানা থেকেই খবর পেয়েছি, সেটাও আমি খবর পেয়েছি, ঠিক আছে? বেশি চুলকাবে না তুমি, কি বল। ওরা রোদে খেলতে চলে গেছে দেখ।